না না, এই সরকারের অধীনে আর কোন নির্বাচন করবো না।
আচ্ছা
এই হামলা অবশ্যই পরিকল্পনা ভাবে, কারণ ওরা সকাল থেকে যখন আমরা এডিলে কথা বলতেছি তে ওরা চিনতে আগে থেকে প্ল্যান করতে হিরো আলম কখন এই ঢুকে।
ঢাকা 17 আসন নির্বাচন সুষ্ঠু না হলে নাকে খত দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন একজন ডিএমপি কমিশনার। এই যে সেই ডিএমপি কমিশনার, আপনারা নিশ্চয়ই তার পিকচার জানেন এবং তার সম্পর্কে সম্যক ধারণা।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো নির্বাচন কেন্দ্রে হিরো আলমের উপর পরিকল্পনা ভাবে আক্রমণ করা হয়েছিল বললেন হিরো আলম। আর এইদিকে হিরো আলমকে নিয়ে একই বললেন ডক্টর ফয়জুল হক। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রকাশ করে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি হিরো আলম কেন বলেছে তার উপর পরিকল্পনা ভাবে আক্রমণ করা হয়েছিল সেই ভিডিওটি।
না না, এই সরকারের অধীনে আর কোন নির্বাচন করবো না। এই হামলা অবশ্যই পরিকল্পনা ভাবে, কারণ ওরা সকাল থেকে যখন আমরা এডিলে কথা বলতেছি তে ওরা চিনতে আগে থেকে প্ল্যান করতে হিরো আলম কখন এই ঢুকে। কারণ আমরা যখন ঢুকি, ঢোকার পরে কিন্তু ওরা ঢোকার পরে আমরা গেট থেকে বেরানোর পরে কিন্তু আমাকে অ্যাটাকটা করছে। যখন আমরা ঢুকছি তখন দেখতেছিলাম ভিতরে ওরা ব্যালট মারতেছিল। তাই আমি কোনো কি ব্যাপার, ভিতরে কথা না, ভিতরে ঢুকতে পারবি না তুই নির্বাচন যোগ্যতা আছে। তা ভিতরে যখন ঢুকবে তখন দেখতেছি ব্যালট মারতেছে, আমি ভিতরে ঢুকবো কেন, তুই ঢুকতে পারবি না। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু দেখলাম কিন্তু ব্যালট মারতেছে। তাহলে এই জায়গায় সুষ্ঠু নির্বাচন কিভাবে হলো বলো?
এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না।
আচ্ছা শুভ নিয়ে যা। আপনি এটা হচ্ছে পরিকল্পিত, মানে আপনি নিজে পরিকল্পনা করেছেন, আপনার লোক দিয়ে আপনার উপর হামলা করেছেন জয় বাংলা স্লোগান দিয়ে, মানে আপনি এক নাটক করেছেন, বিষয়টা বলেন।
এই আমি সে যদি আমার লোক হয় তাকে ডিমান্ড দিলেন, লিয়াদুল বলে সেই হিরো আলমের লোক, আমি আপনাদেরকে সেই শাস্তি মাথা পেতে দেব।
সে স্বীকার করছে,
সে আমাকে বলুক তাহলে সে আমার লোক কিনা দেখাতে হবে। কিন্তু হলে ওখানে যখন মারে সে আমার লোক কোন দেখাতে হয়, স্বীকার করতে আনার সময় আপনি আমি একদিন বলে এই হলে এখন জয় বাংলার লোক যখন ব্যাস লিয়ে আমাকে মারে, তো তখন আব্দুল বলে না হিরো আলম ব্যাস লিয়ে আসে মারে, তো তখন কাক ধরবেন আপনি? আর আমি মনে করি স্বতন্ত্র প্রার্থী, আমার লোক আমাকে হামলা করলো, আর আমি তাকে চিনবো না?
আপনি কি সুষ্ঠু তদন্ত চাচ্ছেন?
আমি অবশ্যই সুস্থ তদন্ত, যে বলছে আমার লোক, আপনারা এর প্রমাণ করে দেখানো দেয় আমার লোক আমাকে কেন হামলা করবে?
সব মিলিয়ে আপনি এই নির্বাচনকে কিভাবে দেখছেন?
আমরা এই নির্বাচন খুবই খারাপ অবস্থা দেখেছি, এই নির্বাচন আমি মানি না, প্রত্যাখ্যান করেছি। নির্বাচন কমিশন অভিযোগ বলছে আমার সাথে কে গেছে আপনি কার্ডধারী, ওনারা যদি বলে আচ্ছা শোনেন কার্ডধারী যদি আমার কোনো লোক যায় থাকে, ওনারা তো কার্ডধারী লোক স্যার ঢুকতে দিল কেমন করে? কার সাথে একটা লোকের ভিতর ঢুকতে দেয়নি। না, মিথ্যা কথা বলছে। আমাকে বলছে আপনার লোক কয়জন যাবে, আমি কোনো দুইজন লোক দিবে, এক দুজন আমি লোক দেখে দিছি। আমি লোক যখন ঢুকোই আমার কাছে আমি কেন এদের ইলেজ ব্যাগ দেখছি সুবক দেখাইছে, আমি দেখাইছি এই দুটো লোক আমার সাথে ঢুকতে, আমি তো লোকগুলো দেখে দেখেছে, এগুলো তো আমার বৈধতা আছে।
তার মানে কি ইসি মিথ্যাচার করছে?
অবশ্য ভাই ইসি কোন দিন বলছে যে সুষ্ঠু নির্বাচন? কয় নাকি ইসি যখন আমি বরিশাল আপনি লোক মারা যায়, মারামারি হয়, যখন একজন আমার এখানে আহত হয় তখন নিজেই বলে উনি তো আর মারা যায়নি, যে কথা এই কথা বলতে পারে সে আমি মারা গেলে এই কথা বলতে পারতো হয়তো, তারপর কথা আর কি বলতে পারে?
আলম আর
এইরকম পরিবেশ হলে ভাই নির্বাচন করার দরকারই নাই।
ঢাকা 17 আসন নির্বাচন সুষ্ঠু না হলে নাকে খত দিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন একজন ডিএমপি কমিশনার। এই যে সেই ডিএমপি কমিশনার, আপনারা নিশ্চয়ই তার পিকচার জানেন এবং তার সম্পর্কে সম্যক ধারণা আছে। তিনি গত কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন যে ঢাকা 17 আসনে যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে সেই নির্বাচনে তিনি পদত্যাগ করবেন এবং সেই নির্বাচন সুষ্ঠু না হলে তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে জনগণকে আশ্বস্ত করতে চেয়েছিলেন যে না, পুলিশ সুন্দর দায়িত্ব পালন করবে। আজকের অবাক হয়েছি যে ঢাকার 17 আসনের নির্বাচন ভোট কারচুপির নির্বাচন হলো, মহা উৎসব হলো। হিরো আলমের মতো একজন প্রার্থীকে আক্রমণ করে প্রত্যেক সেন্টার থেকে বাহির করে দেয়া হলো, তার নেতাকর্মীদের বাহির করে দেয়া হলো, সর্বশেষ তার উপরে রাস্তায় হায়নাদের মতো নগ্নভাবে তার উপরে আক্রমণ করে তাকে এখন হসপিটালে কাতরাতে হচ্ছে। তাহলে আপনি ডিএমপি কমিশনার যে চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে নির্বাচন সুষ্ঠু না হলে আপনি পদত্যাগ করবেন, আপনি কি এখন পদত্যাগ করবেন? আমি জানতে চাই অবুঝ মন, আপনি কি এখন পদত্যাগ করার দুঃসাহস আপনার আছে? আপনার আওয়ামী লীগের আমলে কোনো পুলিশ কমিশনার পদত্যাগ করেছেন? নির্বাচন সুষ্ঠু করতে পারেন নাই, ব্যর্থতার দায়ে কিছু করতে পেরেছেন? আজকের অবাক হয়েছি যে পুলিশ হিরো আলম সাহেবের উপরে যখন আক্রমণ করা হয় তখন পত্রপত্রিকার সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে হিরো আলমকে মারা হচ্ছে, আপনি তাকিয়ে আছেন কেন, পুলিশ দাঁড়িয়ে আছেন কেন? পুলিশ সেখানে বলছে this is not our duty, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, আমরা এই মানে এতটুকুর মধ্যে দায়িত্বের বাহিরে নাকি দায়িত্বের মধ্যে পড়ে না। অবশেষে কোনো মতে হিরো আলম সাহেব সেন্টার থেকে বের হলেন, রাস্তায় গিয়ে তার উপরে আক্রমণ করলো। এই নির্বাচনী আসনের মধ্যে হিরো আলম 10 কিলোমিটার দূরে গিয়ে আক্রান্ত হয়নি, সেন্টার থেকে 200-600 গজের মধ্যে তার উপরে আক্রমণ করে তাকে পিটিয়ে পিটিয়ে তারপরে কি বলে বেদমভাবে মারা হলো, তার উপরে আক্রমণ করা হলো। বারবার তিনি মাটিতে গৌড়াচ্ছেন, পড়ে গিয়েছেন, সাদা পাঞ্জাবি রক্তাক্ত হয়েছে। কাদের কারণে? আপনি পুলিশ কি করেছেন? এই পুলিশই তো আমরা বারবার অভিযোগ করেছি 2014 2018-তে একই পুলিশ অফিসাররা দায়িত্ব পালন করে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের টাকা খেয়ে অবৈধভাবে তাদেরকে রাতের অন্ধকারে ব্যালট পেপার ভরে তারপরে এই দেশটাকে গণতন্ত্র ধ্বংস করেছিল। আজ সেই একই পুলিশ এখন 17 আসনের একটা উপনির্বাচন, একজন সামান্য প্রার্থীকে তারা সেখানে প্রোটেকশন দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না, তার পাশে দাঁড়াতে পারে না। হিরো আলম অসুস্থ হওয়ার পরে তার উপরে মারপিট করার পরেও তার পাশে একজন পুলিশ আসে নাই, ওদের করুণা হয়নি, ওদের দয়া হয়নি। মার খাওয়ার পরে হসপিটালে যাওয়ার পরে এখন বিবৃতি দিতে আসছেন। এখন পুলিশগুলো আসছে বিবৃতি দিতে, নতুন নতুন কেউ বলছে আমরা করি নাই, আমাদের নিয়ন্ত্রণের মধ্যে ছিল না, আমাদের রাস্তার মধ্যে না, আমরা বাহিরে, আমরা আইনানুগ ব্যবস্থা করব। কিসের ব্যবস্থা করবেন? জনগণের ভোট কারচুপি করে, চুরি করে, ডাকাতি করে অন্যায়ভাবে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় রাখার জন্য যা ইচ্ছা তাই করেছেন। যেই নির্বাচনে বিরোধী মতের একজন প্রার্থী নাই, চরমোনাইয়ের পীর সাহেবের প্রার্থী নাই, জামাত ইসলামের প্রার্থী নাই, বিএনপির সর্ববৃহৎ দল তার কোনো প্রার্থী নাই, সকাল থেকে কোনো ভোটার নাই, সামান্য দুজন পাঁচজন সেন্টারে আসছে, সেই ভোটেও একজন প্রার্থীকে যখন আপনি পুলিশ বাহিনী রাষ্ট্রের টাকা খেয়ে বেতন খেয়ে তার নিরাপত্তা দিতে পারেন না, তখন নিশ্চয়ই ভাবতে হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, নির্বাচনটা আজকে কোন অবস্থায় বিরাজ করছে, নির্বাচনে আসলে কি হচ্ছে বাংলাদেশে, জনগণ এই নির্বাচন থেকে কি পাবে, জনগণের কি পাওয়ার আছে, কি অধিকার আছে আজকের এই নির্বাচন থেকে। আজকের এই নির্বাচনে একজন বস্তি এলাকার মানুষ পর্যন্ত ভোট দিতে আসে নাই, প্রত্যাখ্যান করেছে। সেই নির্বাচনে আপনারা তাকিয়ে তাকিয়ে দেখেছেন। এই অবৈধ প্রশাসনের কথাই আমরা বলছি, আমরা এদের কথাই বলছি। আমরা এই ৪,৫০০, ৪,০৮৭ মানে পুলিশের তালিকা এদেরই করেছি যারা আজকের নির্বাচনটাকে ধ্বংস করেছে। আমরা এজন্যই বারবার বলেছি যে এই প্রশাসন শেখ হাসিনার অধীনে যতদিন থাকবে ততদিন তাদের দিয়ে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, তারা কারো নিরাপত্তা দিতে পারবে না। আরে ভাই, ১০০ আসনেও নির্বাচন না, মাত্র একটা আসনে আজকে নির্বাচন। সেই নির্বাচনের ব্যবস্থাটা কি নিরাপত্তা দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব নয়? হিরো আলমের ওইখানে কি আক্রমণ করতেই হবে নৌকার বিজয় করতে হলে? এত ভয় কেন নৌকার? হিরো আলম জিতলেও আপনি ঠকলেন, আর হিরো আলম জিতলেও আপনি ঠকবেন, এটাই তো বাস্তবতা। কারণ আপনাকে হিরো আলমের সাথে জিততে হয়েছে কিংবা হিরো আলমের সাথে ঠকতে হয়েছে। আপনি ধানের শীষের সাথে, দাঁড়িপাল্লার সাথে কিংবা বড় আরো রাজনীতিবিদদের সাথে কারোর সাথে নির্বাচন করার মতো এখতিয়ার বা যোগ্যতা আপনার কিন্তু হয়নি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর ডক্টর ফয়জুল হক হিরো আলমকে নিয়ে কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।